আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বাংলাদেশের ভাই বোন বন্ধুগণ এবং সৌদি আরব প্রবাসী ভাই বোন বন্ধুগণ, আজকে আমার হাতে যেটা সেটা হচ্ছে family visit visa. Family visit ভিসায় একটা আবেদন রিকোয়েস্ট করা হয়েছে। এটা করলে আপনারা কি করতে পারবেন? যদি কেউ প্রবাসে আসতে চায়, তার ফ্যামিলি কাউকে আনতে চায়, অথবা যদি কেউ চায় যে আমার ফ্যামিলি একজন মানুষ বা সদস্য আসুক, আমার ওয়াইফ হতে পারে, আমার ফ্যামিলি যে কোনো কেউ হতে পারে, যদি কেউ আসতে চায় তাহলে সে আমাদের মাধ্যমে কাজ করাতে পারে। ফ্যামিলি ভিজিট ভিসাটা আমাদের মাধ্যমে যদি কেউ করাইতে চায়, আমরা খুব স্বল্প করেছি, সহজভাবে সহজ ওয়েতে আপনাদেরকে আমরা করে দেওয়ার চেষ্টা করব। একজন মানুষ যখন ফ্যামিলি ভিসা আসবে, সে সৌদি আরবে মোটামুটি যাওয়ার সমস্ত জায়গায় ঘোরা যা ঘুরতে পারবে। সবচাইতে সৌভাগ্যের বিষয় হচ্ছে ফ্যামিলি ভিসা আসার পরেও কিন্তু আপনি হজ করতে পারবেন, আপনি উমরা করতে পারবেন, মক্কা মদিনা জিয়ারা করতে পারবেন, মক্কা মদিনাতে আপনি যেতে পারবেন, ঘুরতে পারবেন। মক্কা মদিনা সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা হবে, দেখার সৌভাগ্য হবে আপনার কাবা ঘরকে। যদি কেউ ফ্যামিলি ভিসা আসতে চান বা ফ্যামিলি ভিসা যদি কারো প্রয়োজন হয়, আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ফ্যামিলি ভিসা দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।